Welcome to News Today BD channel. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি একটি ইম্পর্টেন্ট চাকরির খবর নিয়ে। পিএসসির নন ক্যাডারে বড় ধরনের একটি নিয়োগ এসেছে 482টি পদে। 7ই ডিসেম্বর 2024 প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির একাধিক নন ক্যাডার পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরে 12টি ক্যাটাগরির 482টি পদে সরাসরি নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদনপত্র চাওয়া হয়েছে। এর মধ্যে উচ্চতর গ্রেড বেতন স্কেল নবম, দশম, 11তম গ্রেডের পদ রয়েছে। যেসব পদে নিয়োগ দেওয়া হবে, 482টি পদের মধ্যে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটে নটিক্যাল ইনস্ট্রাক্টর পদে দুইজন, ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রাক্টর পদে দুইজন, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এর সহকারী প্রকৌশল, উপজেলা সহকারী প্রকৌশল এই পদে 181 জন, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের উপসহকারী সেটেলমেন্ট অফিসার এখানে 278 জন, ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটে গণিতের শিক্ষক একজন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সহকারী জরিপ অফিসার দুইজন। এগুলো নবম, দশম ও 11 গ্রেডের পদ। এছাড়াও উচ্চতর বেতন স্কেলে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিসার একজন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে প্রোগ্রামার হিসেবে আটজন, পুলিশ হাসপাতালে জুনিয়র কনসালট্যান্ট মেডিসিন একজন, জুনিয়র কনসালট্যান্ট নেফ্রোলজি একজন, জুনিয়র কনসালট্যান্ট চর্ম ও যৌন একজন, নৌ পরিবহন অধিদপ্তরের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড শিপ সার্ভেয়ার চারজন নেওয়া হবে। এগুলো সব ষষ্ঠ গ্রেডের পদ। আবেদন করবেন যেভাবে, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক বা একাধিক পদে আবেদন করা যাবে। একাধিক পদে আবেদন করলে প্রতিটি পদের জন্য আলাদা নিবন্ধন ফি জমা দিতে হবে। প্রার্থীদের টেলিটকের ওয়েবসাইট অথবা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে কমিশন কর্তৃক নির্ধারিত আবেদনপত্রে অ্যাপ্লিক্যান্টস কপি ফরম পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম ও ফি জমাদান সম্পূর্ণ করতে হবে। আপনারা পিএসসি www.bpsc.com এ গিয়ে এখান থেকে আবেদন ফর্ম ফিল করে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটের নন ক্যাডার অপশনে ক্লিক করবেন এবং নন ক্যাডার বিভিন্ন পদ বিজ্ঞপ্তি, আবেদনপত্র, অনলাইন ফর্ম, SMS এর মাধ্যমে ফি জমাদান, প্রবেশপত্র সংক্রান্তি নির্দেশনা ওখানে থাকবে। সেখানে যে রেডিও বাটনটি থাকবে ওটি ক্লিক করলে আপনারা নির্ধারিত ফর্মে ছকটা সামনে আসবে এবং ওটা পূরণ করে আপনারা পরবর্তী ধাপ অনুসরণ করে সিগনেচার এবং ছবি আপলোড করে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও যদি কারো আবেদন করতে কোনো সমস্যা হয়, আপনারা আমাকে SMS করতে পারেন বা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি নিজ দায়িত্বে এবং বিশ্বস্ততার সাথে আপনাদের আবেদন করে দিতে পারবো নামমাত্র ফি দ্বারা। অর্থাৎ আপনারা যদি বাহিরে যা দিয়ে আবেদন করেন তার থেকে অনেক কমে, একদম নামমাত্র ফিতেই আমি আবেদনটা করে দেবো এবং সঠিকভাবে আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে বলেন, ইমেইলে বলেন, আপনাদের PDF ফাইলটা পাঠিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর যারা আবেদন করতে চান, আমাকে দিয়ে আবেদন করাতে ইচ্ছুক হন, আবেদন করাতে পারেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের কিন্তু 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ষষ্ঠ নবম গ্রেডের পদের জন্য 600 টাকা, দশম গ্রেডের পদের জন্য 500 টাকা ও 11তম গ্রেডের পদের জন্য 300 টাকা টেলিটক প্রিপেইড নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের বয়স সীমা হচ্ছে 15ই ডিসেম্বর 15ই ডিসেম্বর থেকে 16ই জানুয়ারি পর্যন্ত। এই 15ই ডিসেম্বর থেকে 16ই জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করে ফেলুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেটে ইনশাল্লাহ। তবে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন যাতে আপডেটটা আপনাদের আগে আগে যায় ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।